নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Bagrakote যাওয়ার পথের রাস্তা। এই রাস্তাটি সোজা Bagrakote, এই রাস্তাটি দিয়েই Bagrakote যাওয়া যায়। এছাড়াও বিভিন্ন অনেক জায়গায় যাওয়া যায়। ভিডিওটি তোমরা ভালো করে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তোমরাও যাবে অবশ্যই, ভালো করে ভিডিওটি দেখো। আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখো, কোনো খুব সুন্দর জায়গা। ঠিক আছে।